This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
প্রথমে সুখেন্দু, তারপর কুণাল। rg kar নিয়ে ফের অস্বস্তি তৃণমূলের অন্দরে। এক্স হ্যান্ডেলে বাস্তিল দুর্গ পতনের ছবি পোস্ট করেছেন সুখেন্দু শেখর রায়। আর অন্যদিকে কুণাল ঘোষ আরও সোজা সাপটা, নাগরিক আন্দোলনের প্রসঙ্গ তুলে প্রশাসনকেই খোঁচা দিয়েছেন তিনি।
পুলিশ কমিশনারকে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পরামর্শই দেওয়া হোক বা পুলিশের ডগ স্কোয়াড নিয়ে প্রশ্ন তোলা, rg kar হাসপাতালে চিকিৎসক খুনের পর থেকে প্রকাশ্যে বেসুরো গাইছেন সুখেন্দু শেখর রায়। সেই এক্স মাধ্যমের পোস্ট পরে মুছে ফেললেও এটা স্পষ্ট, তৃণমূলের সঙ্গে তাঁর দূরত্ব বেড়েছে। আর এবার ফের ফ্রন্ট ফুটে সুখেন্দু। বাস্তিল দুর্গ পতনের ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি, সঙ্গে ইঙ্গিতপূর্ণ মন্তব্য, 1789-এর জুলাইয়ে বাস্তিল দুর্গ ধুলোয় মিশিয়ে দেন বিক্ষুব্ধ মানুষ, জন্ম নেয় ঐতিহাসিক ফরাসি বিপ্লব। রাজনীতিকরা নানা বার্ষিকী টার্ষিকীর ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন ঠিকই, কিন্তু কথা হলো এটা তো জুলাই মাস নয়, সেপ্টেম্বর। সুখেন্দু হঠাৎ জুলাইয়ের ফরাসি বিপ্লবের কথা সেপ্টেম্বরে স্মরণ করতে গেলেন কেন? বিশেষ করে এমন সময় যখন আরজি করে নিহত চিকিৎসকের খুনের বিচার চেয়ে অগ্নিগর্ভ গোটা রাজ্য, রোজ বেরোচ্ছে একের পর এক প্রতিবাদী মিছিল। খোদ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে নবান্ন অভিযানও হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই সুখেন্দু শেখরের পোস্টে অস্বস্তি তৃণমূলের অন্দরে।
এই মুহূর্তে আমি তিনি কি কোন পরিপ্রেক্ষিতে উনি ওই সময় হয়তো যে সময় পোস্ট করেছেন সে সময় হয়তো বাস্তিল দুর্গের ইতিহাস নিয়ে কোনো ভালো বই পড়ছিলেন, উনি তো খুব ভালো ভালো বই পড়েন, সেইটা পোস্ট করেছেন, ফলে আমি বলতে পারবো না।
তবে সুখেন্দু শেখরের পোস্ট নিয়ে দলে অস্বস্তি প্রশমিত করার চেষ্টা করলেও রাজ্য প্রশাসনের কাজকর্ম নিয়েই নিজেই প্রশ্ন তুলে দিয়েছেন কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে লম্বা পোস্ট করে কুণাল প্রশ্ন তুলেছেন, প্রশাসন এমন কাজ করবে কেন যে অবস্থা সামাল দিতে শাসক দলকেও বিচার চাই কর্মসূচি নিতে হয়? বিতর্কে জল ঢালতে তৃণমূল এগিয়ে দিয়েছে সেই কুণালকেই।
এখানে সাধারণ নাগরিকের মধ্যে তো সেই প্রশ্ন থাকবে, তাদের বাধা দেয়া বা তাদের পাল্টা কর্মসূচি, এটা কেউ যেন না ভাবেন যে তৃণমূল যে কর্মসূচি নিচ্ছে সেগুলো কিন্তু সাধারণ মানুষ বা নাগরিক আন্দোলনের পাল্টা নয়, সেগুলো কিন্তু নাগরিক আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত।
সুখেন্দুবাবুকে বলবো যে বাস্তিল দুর্গের পতন তখনই হয় যখন রাস্তায় নেমে সেই দুর্গের দিকে ধেয়ে মানুষ চলে, সেই মানুষের সাথে সাথেও আপনাকেও চলতে হবে, তখনই বাস্তিল দুর্গের পতন হবে। আমি বাড়িতে বসে বসে বাস্তিল দুর্গের পতন হবে এই স্বপ্ন দেখলে বাস্তিল দুর্গের পতন হয় না।
rg kar এর ঘটনার পর এক মাস কাটতে চললেও ক্ষোভ এখনো নেভেনি এতটুকু। উল্টে বিচারের দাবি ছড়িয়ে পড়েছে শহর থেকে গ্রামে। এই পরিস্থিতিতে তৃণমূলের অন্দরেই দলের কর্মপদ্ধতি নিয়ে প্রশ্ন ওঠায় শাসকের অস্বস্তি বাড়ছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.